তিন ভাবে পারচেজ করতে পারবেন এটা ইএম এর মাধ্যমে আপনার ফুল শোরুমে এসে ক্যাশে এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পারচেজ করতে পারছেন 110 সিসির ইঞ্জিন আর এই 110 সিসির ইঞ্জিনে আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন 6 বছরের আনার স্কুটি 110 সিসির এইটার বর্তমান বাজার মূল্য হলো এটা কিন্তু ইউনিক একটা লুকিং গ্লাস করা হয়েছে দেখেন এটা যদি আপনি মানে মুভ করতে গেলে আপনারা এটা কোনো ভাবে ধরতে হবে না জাস্ট আপনি গ্লাসেই খুব সুন্দরভাবে এটা

আব্দুল মোমিন মামুন আমি এক্সিকিউটিভ সো রানারের অফিসিয়াল শোরুম এবং ইয়েদের অফিসিয়াল শোরুমে আপনাদের স্বাগতম আমরা আজকে রানারের সকল মডেল সম্পর্কে আমরা জানব এবং সকল মডেলের প্রাইস আপডেট প্রাইস এবং মডেল সম্পর্কে আপনাদের ধারণা দিব তাহলে ভাই সরাসরি ভিডিওতে চলে যাই শুরু করি আসসালামু আলাইকুম স্কুটার জগতের সবচেয়ে জনপ্রিয় স্কুটার হলো রানার স্কুটি হান্ড্রেড টেন এই স্কুটি এই স্কুটিটা যেমন আপনি সুলভ মূল্যে পার্সেস করতে পারবেন তেমন এর সার্ভিসটা দুর্দান্ত এই রানার স্কুটি হান্ড্রেড সিসি সিগমেন্টের এই স্কুটাতে আপনারা পাবেন সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার সামনে একটা হাইড্রোলিক ব্রেক পিছনে একটা ড্রাম ব্রেক একশো দশ সিসির ইঞ্জিন আর এই একশো দশ সিসির ইঞ্জিনে আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন ছয় বছরের একশো দশ সিসির ইঞ্জিনের এই স্কুটিটাতে আপনারা এক লিটার তেলে মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এক লিটার ফুয়েলে এই মাইলেজটা আপনারা টোটাল সব সময় পেয়ে যাবেন আর এর বাইরে এই স্কুটেটাতে আপনারা খুব সহজেই এটা সিটিং পজিশনটা ইজি হওয়ার কারণে দেখেন আপনার মেয়ে ছেলে থেকে ঠিক আছে আপনার বয়স্ক থেকে শুরু করে সবাই কিন্তু খুব সহজেই রান করতে পারবেন এটার সিজি সিটিং পজিশনটা আপনার খুবই আরামদায়ক আর এই স্কুটারটা কিন্তু ওয়েটটা কিন্তু একদম লাইট ওয়েট ওজনটা অন্যান্য স্কুটির তুলনায় খুবই কম একশো কেজি ওয়েট পাবেন কার্বোয়েটটা আর এই স্কুটিটার কিন্তু টোটাল চারটা কালার পাবেন এটা হলো রেড কালার এটা ব্লু কালার ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার এই স্কুটিটাতে আপনারা সামনে হাইড্রোলিক ব্রেক পাবেন পিছনে ড্রাম ব্রেক পাবেন হ্যাঁ ব্রেকিং সিস্টেমটাতে আর সামনে আপনার টু ডুয়েল সাসপেনশান পিছনে হলো টু ইন শক ক্যাসি জরেন্টি পাবেন দশ বছরের এই স্কুটিটাতে আপনার খুব সহজেই রান করতে পারবেন খুব স্মুথলি এটা ব্রেকিং সিস্টেমটা কিন্তু মানে শুধুমাত্র দুইটা ব্রেক পায়ের কোনো কাজ নাই সো যারা আসলে বাইক চালাতে মানে খুব ভয় পান বা সেফটির দিক থেকে খুবই কনসেন্ট্রেট তারা কিন্তু স্কুটি গুলো ইউজ করতে পারবেন আর রানার স্কুটি হান্ড্রেড টেন এইটার বর্তমান বাজার মূল্য হলো এক লক্ষ ঊনপঞ্চাশ হাজার টাকা সো ইউনিক স্কুটি রানার হান্ড্রেড টেন এটা পার্সেস করতে আমাদের রানার গাজীপুর শোরুমে চলে আসুন এবং অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এরপরে আমরা একশো দশ সিসির যারা একটু কম প্রাইজের মধ্যে স্কুটার খুঁজছেন তাদের জন্য রানার কাইট প্লাস ভাষণ টু মডেলের এই স্কুটিটা খুবই দুর্দান্ত এটা ব্রেকিং সিস্টেমটাও কিন্তু এটা সামনে হাইড্রোলিক ব্রেক পাবেন পিছনে ড্রাম ব্রেক পাবেন আর এটাতে এটাতে কিন্তু আপডেট টেকনোলজি ইউজ করা হয়েছে আপডেট টেকনোলজিতে আপনারা সামনে যে হেডলাইটটা এটা আপনার ফুল এলইডি লাইট এটা রাতে এবং রাতে খুব সহজেই রান করতে পারবেন আর এটার যে মিটারটা এটার আপনার ড্যাশবোর্ডটা পাবেন হলো ফুল ডিজিটাল এটা মিটারে কত কিলোমিটার গতিবেগে যাচ্ছেন কত গিয়ারে চালাচ্ছেন ফুয়েল কতটুকু আছে টোটাল দেখতে পারবেন আর এটা কিন্তু ক্লাস ছাড়া আপনারা রান করতে পারবেন গিয়ার শিফট করতে পারবেন মানে মাল্টিপল ক্লাস মানে কোনো ধরনের ক্লাস ধরা ছাড়াই আপনারা গিয়ার শিফট করতে পারবেন সহজেই এই স্কুটারটা হান্ড্রেড টেন সিসির স্কুটার এটা টপ স্পিড হলো একশো পাঁচ কিলোমিটার গতিবেগে আর এই স্কুটারটার আপনার এক লিটার ফুয়েলে রান করতে পারবেন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার সো এটারও যদি আমি ইঞ্জিন ওয়ারেন্টিটা বলি তাহলে ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রানারের সবগুলো বাইকের মতো এটাও আর টোটাল তেরোটা সার্ভিস পাবেন তার মধ্যে নয়টা ফ্রি সার্ভিস চারটা পেড সার্ভিস ইউনিক মডেলের এই স্কুটারটার দুটা কালার পাবেন একটা ব্লু কালার আর একটা রেড কালার সো রেড কালারটা আমার কাছে এই মুহূর্তে নেই তবে যে কেউ যদি পার্সেস করতে চান সেক্ষেত্রে আমাকে ইনফর্ম করলে আমি এটা মানে আপনাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো তো এই স্কুটারগুলো আপনারা তিন ভাগে তিনভাবে পার্সেস করতে পারবেন একটা ইএম এর মাধ্যমে আপনার ফুল শোরুমে এসে ক্যাশে এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা পার্সেস করতে পারছেন সো আমাদের ইউনিক স্কুটার গুলো আমাদের এই স্কুটার গুলো কিন্তু খুবই সার্ভিসটা সার্ভিস সংক্রান্ত খুবই দুর্দাত সার্ভিস আর স্কুটার জগতে সবচেয়ে বেশি সেল হয় কিন্তু রানার এই স্কুটার গুলো আপনারা যেকোনো মডেলের স্কুটার পেয়ে যান আমাদের কাছে ভেসপা অথবা আপনার মডেলের স্কুটার গুলো পেয়ে যাবেন তো স্কুটার দিক থেকে কিন্তু রানার বেস্ট আপনার স্কুটি জগতেই বলা চলে ইলেকট্রিক থেকে শুরু করে তেলের থেকে শুরু করে সব ধরনের স্কুটার গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তো আমাদের শোরুমের ঠিকানা হলো রানার গাজীপুর শোরুম এটা ভোগরা বাইপাস গাজীপুর চৌরাস্তা গাজীপুর স্কুটার জগতের নতুন এডিশন সবচেয়ে আপডেট মডেল রানার স্কুটি হান্ড্রেড আর টোয়েন্টি ফাইভ সিসির এই স্কুটারটা এই স্কুটারটা বাংলাদেশের বাজারে লঞ্চকৃত সদ্য লঞ্চকৃত একটা স্কুটার সবচেয়ে বেশি মাইলেজ বিত একটা স্কুটার বেশি মাইলেজ কেন এবং এটার কি কি আপডেট আছে সেটা আমরা জেনে নেই এই স্কুটারটাতে আপনারা সামনে যেটা পেয়ে আছেন সেটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক এবং সামনেটা সামনে পিছনে দুইটাই টিউবলেস আর এবং গ্রিপ আর টায়ার আচ্ছা এই স্কুটারটা যে সাসপেনশন ইউজ করা হয়েছে এই সাসপেনশনটা খুবই হেভি এবং মজবুত একটা সাসপেনশন আর এই সাসপেনশনটা কিন্তু বারো মাসের ওয়ারেন্টি পাবেন আচ্ছা আর এটাতে যে লাইটিংগুলো ইউজ করা হয়েছে এটা হলো সামনেরটা সম্পূর্ণ এলইডি লাইট সেটআপ ফুল এল ইডি লাইট সেটআপ আর এই এলইডি লাইট সেটআপ হওয়ার কারণে কিন্তু সহজে খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন খুব সুন্দর দেখা যায় আলোতে আর এটার যে মিটারটা মিটারটা যদি আমি দেখাই এটা ফুল ডিজিটাল মিটার এই মিটারটাতে আপনারা টোটাল সব কিছুই দেখতে পারবেন কত স্পিডে যাচ্ছে কতটুকু ফুয়েল আছে রেঞ্জ কতটুকু অল এভরিথিং আর লুকিং গ্লাসটা নিয়ে যদি আলাদা বলি এটা কিন্তু ইউনিক একটা লুকিং গ্লাস ইউজ করা হয়েছে দেখেন এটা যদি আপনি মানে মুভ করতে গেলে এটা কোনো আপনি গ্লাসে খুব সুন্দরভাবে এটা মুভ করতে পারবেন আপনার ইচ্ছা মতে বা প্রয়োজন মতে এটা ব্রেকিং সিস্টেমটা যদি বলি দুইটাই কিন্তু ব্রেক হ্যাঁ কোনো ধরনের ক্লাস নাই বাম হাতে কোনো ক্লাস নাই ডান হাতে কোনো ক্লাস নাই সাধারণত বাম হাতে ক্লাস থাকে তো এই ডান হাতেরটা হলো সামনে হাইড্রোলিক ব্রেক এবং বাম হাতেরটা পিছনে ড্রাম ব্রেক আচ্ছা এরপরে যে এটার দেখছেন সম্পূর্ণ ইউনিক আর সুইচ গুলো আর এটার যে পাওয়ার সিস্টেমটা পাওয়ারটা কিন্তু খুব ফ্লেক্সিবল আচ্ছা এরপরে আপনার যদি দেখেন এখানে কিন্তু একটা ইসবি পোর্ট ইউজ করা হয়েছে হ্যাঁ এখানে আপনার প্রয়োজন মাফিক এখানে ফোন চার্জ করতে পারবেন দেখেন ইজিলি কিন্তু এটা দিয়ে আপনি ফোন চার্জ করতে পারবেন এবং ফোন চার্জের ক্ষেত্রে এখানে ফোনটা রাখতে পারবেন ইজিলি হ্যাঁ এখানে আপনার একটা পকেট এই ইয়ে পেয়ে যাচ্ছেন এখানে ডকুমেন্টারিও রাখতে পারবেন আচ্ছা এরপরে যদি আমরা দেখি এটার যে ফুড রেস্টটা ঠিক আছে দেখেন এখানে আপনার অনেক জায়গা পেয়ে যাবেন খুব সহজেই খুব আরামদায়কভাবে কিন্তু আপনারা রাইড করতে পারবেন আর এর বাইরে প্লেনের জন্য যে ফুড রেস্টটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু একদম ইউনিক একটা ফুড রেস্ট আপনি এটা সহজে বের করে রাখতে পারবেন আবার যখন কোনো থাকবেন তখন আপনি এটা ভিতরে রাখতে পারবেন আচ্ছা এর যে এর বাইরে এটার যে সিটিং পজিশনটা পজিশনটা সিটিং কিন্তু খুব আরামদায়ক যে লেদারটা ইউজ করা হয়েছে একদম খুবই আরামদায়ক এবং দুর্দান্ত একটা লেদার এগুলো ভিজলে বা পানিতে কোনোভাবে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই আচ্ছা এর বাইরে যদি আমি এটা টুল বক্সটা আপনাদের দেখাই দেখেন আপনি ভিতরে একটা টুল বক্স পাবেন হ্যাঁ তো আপনি প্রয়োজনীয় ডকুমেন্টারেও রাখতে পারবেন আর এটা আমাদের ফুল ট্যাঙ্ক সিস্টেম স্কুটারের মধ্যে সবচেয়ে বেশি ফুয়েল মানে ধারণ ক্ষমতা কিন্তু রানার পঁচিশ সিসির এই স্কুটারটা এটা আপনি সর্বোচ্চ আপনার পাঁচ পয়েন্ট লিটার ফুয়েল আপনি নিতে পারবেন আর এই স্কুটারটা একশো পঁচিশ সিসির স্কুটার সবচেয়ে বেশি মাইলেজ একশো পঁচিশ সিসির মধ্যে এটা আপনি এক লিটার ফুয়েলে প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মানে একটা কাস্টমার রিভিউ অনুযায়ী তারা প্রথমে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আপনার ব্রেকিং পিরিয়ডের মধ্যে পায় এরপরে আপনি হয়তো ষাট কিলোমিটার গতি পর্যন্ত মাইলেজ পেতে পারে আর এটা টপ স্পিডটা হলো আপনার একশো আপনার দশ কিলোমিটার গতি বেগে একশো দশ কিলোমিটার গতি বেগে কিন্তু এটা চলার মতো সক্ষম আপনার এই স্কুটারটা আমি যদি পিছন সাইডটা আপনাকে দেখাই দেখেন পিছন সাইডটা পিছনে কিন্তু সাসপেনশন ইউজ ইউজ করা হয়েছে করার কারণে এটা কিন্তু খুবই মানে উঁচা নিচু রাস্তা ভাঙ্গা রাস্তায় খুব কমফোর্টলি ভাবে রাইড করতে পারবেন আর এটা পিছনেটাও টিউবলেস টায়ার গিফার টায়ার আপনার চিলিপ করবে না ব্রেকিং পজিশন খুবই ভালো ব্রেক করলে আর এটা হলো সব আপনার হলো এই সিলিন্ডারটা কিন্তু খুবই ইউনিক দেখতে খুবই সুন্দর আর এখানে আপনার এক্সট্রা একটা ফিসার ইউজ করা হয়েছে যেন আপনার কোনোভাবে কোনো টাকা টাকা না লাগে ঠিক আছে আচ্ছা এই স্কুটারটার এক সার্ভিস সংক্রান্ত বিষয় যদি বলি এটা কিন্তু আপনার ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন ছয় বছরের মধ্যে ইঞ্জিনের কোনো সমস্যা হলে কোম্পানি কিন্তু আপনাকে এটা ফ্রি সার্ভিস করা দেবে সেক্ষেত্রে কোনো পাস প্রয়োজন হলেও আর টোটাল আপনি তেরোটা সার্ভিস পাবেন তার মধ্যে নয়টা ফ্রি সার্ভিস চারটা পেড সার্ভিস ইউনিক লেটেস্ট এবং জনপ্রিয় স্কুটার রানার একশো সিসির এই স্কুটারটা তিনটা কালার পাবেন এটা ব্ল্যাক কালার ওদিকে আছে দেখেন ওদিকেটা এটা হলো আপনার ব্লু কালার আর এটা হলো ইয়েলো কালার সো কালার কম্বিনেশন গুলো খুবই দুর্দান্ত আপনার আপডেট মডেলের এই স্কুটারটার বর্তমান বাজার মূল্য বর্তমান মূল্য হলো এক লক্ষ উনসত্তর হাজার টাকা এক লক্ষ উনসত্তর হাজার টাকা আপনারা ইউনিক এই স্কুটারটা নিতে পারবেন আপনারা পছন্দের এই চাইলে টেস্ট করে দেখতে পারবেন এটা সাউন্ড সিস্টেমটা খুবই দুর্দান্ত ঠিক আছে স্মুথলি পছন্দের এই স্কুটারটা নিতে আজই চলে আসুন আমার রানার গাজীপুর শোরুমে রানার গাজীপুরের শোরুখানে হল রানার গাজীপুর শোরুম আপনার ভোগরা বাইপাসের একটু পরেই গাজীপুর চৌরাস্তা গাজীপুর অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য সো ভিডিওটা আজ এ পর্যন্তই সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছে আল্লাহ হাফিজ